সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাট কিছুক্ষণ আগে কিন্তু একদম জমজমাট এখানে হাড্ডিসার গরু বেচা কেনা চলছিল, মানে পা ফেলার মতো জায়গা ছিল না, এমন আজকে আমদানি হয়েছিল। তো মোটামুটি প্রায় শেষের দিকে দেখছি আমরা, একেবারে ফাঁকা হয়ে গেছে। তা আজকে শেষ মুহূর্তে আমরা একটু আপনাদের দেখাবো যে শেষ মুহূর্তে বাজার দরটা কেমন যাচ্ছে আজকে। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করবো আজকে বিক্রেতাদের সাথে। আপনার ভাইয়া কি অবস্থা আজকে, কয়টা বিক্রি করলেন?
আজকে বাজার খারাপ, একটা বেশি,
বাজার খারাপ। একটা কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। এটা কত টাকা চাচ্ছিলেন? 32। 32 চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাই? কৃষি ও খামার কত বলছে ভাইয়া?
27 পর্যন্ত কয়,
27 পর্যন্ত। কত হলে ছাড়তেন?
30-এর কাছাকাছি,
30-এর কাছাকাছি হলে বিক্রি করতেন। শুরুর দিকে কত দাম বলছিল? শুরুর দিকে
ওই 26 27।
26 27। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু এই পাশে দেখছি কিছু, এগুলো একটু তথ্য দেব। চাচা ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছিলেন এটা? কত বললো? কত? 30। কত হলে ছাড়বেন? 36। বয়স? বয়স 8 দাঁত। 8 দাঁত বয়স। দেখেন ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছিলেন এটা? দাম দর চলছে। কত বললেন? কত কত বললেন?
কোনটা?
কিনতে চাচ্ছেন?
না।
ও আপনার?
হ্যাঁ।
আপনি কিনতে চাইলেন?
না না না,
ও আপনাদেরই। কত দাম? কত
চাওয়া দাম 31
কত বলে ভাই?
বলে, 25 26 পর্যন্ত কয়,
25 26। কত হলে ছাড়বেন?
27।
27। সর্বশেষ 27। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কয়টা নিয়ে আসছিলেন?
গরু দুইটে তিনটে পাঁচটা,
5টা। একটাই আছে, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
হয়েছে মোটামুটি লাভ হয়েছে, তাহলে তো অনেক ভালোই ব্যবসা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের।
এই পাশে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এটার একটু তথ্য দিব আমরা। চাচা কত চাচ্ছেন? 52। এইটা? ওরে বাবা, কত বললো? কত বলে?
42 43 করছে।
42-43 বলছে, এত বেশি বলছে? ভাইয়া কি দাম বলছেন? দেখছি 42-43, এত হবে না। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে যেগুলো দেখছি আমরা সেগুলো একটু তথ্য দিব। মোটামুটি যেগুলো একটু মোটা তাজাকরণ করা যাবে সেগুলো একটু ধারণা দেবো আপনাদের। ভাই এটা কত চাচ্ছিলেন? 36। কত বললো ভাই? 3 3.5। কত হলে বিক্রি করবেন লাস্ট? 5,000, মানে 35। এটা বয়স কয় দাঁত? জোয়ান। এই যে 35 হলে বিক্রি হবে, জোয়ান বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কি অবস্থা? কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করলেন? সব বিক্রি হয়ে গেছে, একটাই আছে। তাদের লাভ মোটামুটি ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেক খুশি। আচ্ছা, আজকে তো দেখছি সব বিক্রি হয়ে গেছে, আমদানিও তো ব্যাপক ছিল। তাহলে ব্যবসা বিক্রি ভালোই চলছে আপনাদের এখন?
আমদামিও ভালো, বেচা বিক্রিও ভালো,
বেচা বিক্রিও ভালো, লাভও ভালো। আচ্ছা ঠিক আছে, সবই ভালো আছে।
ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশে যাওয়ার চেষ্টা করব। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাই এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 35,
35। কত বললো ভাই?
31 পর্যন্ত কয়।
31 পর্যন্ত। কত হলে বিক্রি করবেন?
6 দাঁত বয়স, 32 হলে 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, 32 হলে দিবেন। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এ 5টা আছে,
4টা বিক্রি হয়ে গেছে,
বেচা হয়েছে 2টা, 3টে আছে।
3টা আছে। আচ্ছা আচ্ছা, আর এটা কত চাইলেন চাচা?
এটারও দাম 36,
36। কত বলছে? কত?
32.5।
32। কত হলে ছাড়বেন এটা? 34,000 হলে বিক্রি হবে। এই যেটি লাস্ট 34। বয়স কয় দাঁত বললেন? 2 দাঁত। তবে বেশ গ্রোথ সম্পন্ন আর কি, মোটা তাজাকরণ করা যাবে। এই যে দেখাই, রেটটা অনেক বেশি, ইদানিং দামটা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ দেবেন না? আর 700 দিন দেবো, 1000 দেবো।
কত বললেন? কত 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 ভাইয়া? ধারণা দেওয়া যাবে না? 32 বলছে। আপনি কত চাইলেন লাস্ট?
আমি 34।
34। কয়টা বিক্রি করলেন আজকে?
4টে।
আর একটাই আছে। হয়েছে মোটামুটি লাভ হয়েছে সবারই তো নাকি আজকে খুব বেশি ভালোই ব্যবসা হয়েছে, হালকা পাতলা আপনারও হয়েছে, এর জন্য খুশি খুব।
হয়েছে মোটামুটি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বেচা বিক্রি বাড়ে গেছে এনাদের, এই জন্য খুব খুশি সবাই। দেখছেন যে আজকে আমদানির সংখ্যা অনেক বেশি ছিল, বাইরে থেকেও কিন্তু অনেক বেশি গরু ঢুকছিল আজকে। সব গরু মোটামুটি সেল হয়ে গেছে, অল্প কিছু গরু আছে, এগুলোও কিন্তু এর মধ্যে হয়তো বা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু বেছে বেছে একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাই এটা কত চাচ্ছিলেন? 32। কত বলছে ভাই? 26। কত হলে বিক্রি করবেন? 28। এই যে এটি লাস্ট 28,000 হলে কিন্তু বিক্রি হবে। আমাদের দেখানোর চেষ্টা করছি। বয়স বয়স 6 দাঁত। আপনারটা কত দাম? 30। কত বলছে? কত কত বলে? 29। আর বিক্রি করবেন কত হলে? ওই 30-এই, 30,000 হলে কিন্তু বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি কৃষি ও খামার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাট থেকে আজকে বাজারে শুকনো হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি, তবে শেষ মুহূর্তে আমরা বাজারে অবস্থান করছি। এটা কত চাচ্ছেন ভাই? এটা 46। কত বলছে? 35। কত হলে ছাড়বেন? 3,000, মানে লাস্ট 35 চাইলো, 3,000, 3,500, মানে 33, 33.5 হলে বিক্রি হবে। এই যে এইট দেখানোর চেষ্টা করি আপনাদের, যেখানে একটা দাম দর চলছে।
এইবারে কিছু করা যাবে
কত বললেন ভাইয়া? কত বলছেন?
এইবারে, এইবারে 30 ভাঙি।
এই পারে 30, এ পারে। আর ভাই কত চাইলেন লাস্ট?
36, 36।
36, মানে ওই পার 30, 36 আর 30 ভাঙে। এই যে দেখেন, আমরা একটু দেখি চেষ্টা করছি আপনাদের।
কত ভাইয়া এটা কত? 42। কত বলছে? কত? 35-36। কত টার্গেট? আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন? 60টা। কোথা থেকে? চাঁপাই নবাবগঞ্জ। ও, এই নবাবগঞ্জ। সব বিক্রি হয়ে গেছে, দুইটা আছে আর। হয়েছে, মোটামুটি লাভ হয়েছে, এর জন্য কি অনেক খুশি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে, দুইটা আছে, দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি। আজকের বাজারের যে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই হাড্ডিসার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে শেষ মুহূর্তে অবস্থান করছি, শেষ মুহূর্তে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমরা আরেকটা তথ্য জানিয়ে দেই আপনাদের যে এই আমবাড়ি হাটে বর্তমানে কিন্তু বাইরে থেকে, বিশেষ করে কুয়াকাটা থেকে এবং অন্যান্য অঞ্চল থেকে কিন্তু অনেক ব্যাপারী কিন্তু তারা ওখান থেকেও কিন্তু এখানে গরু বিক্রি করতে নিয়ে আসে।